ভাবুন তো, ২০৩০ সাল, আপনার চারপাশে রাস্তায় চলছে ইলেকট্রনিক বাস, গ্রামের স্কুলে চলছে স্মার্ট ক্লাস, আর হাসপাতালে বসে একজন ডাক্তার দূর থেকে রোগীর চিকিৎসা দিচ্ছেন। হ্যাঁ, এটাই হতে পারে বাংলাদেশের ভবিষ্যৎ, আমাদের ২০৩০ সালের বাংলাদেশ। আজকের এই ভিডিওতে আমরা জানব ২০৩০ সালে বাংলাদেশ কতটা বদলে যাবে, অর্থনীতি থেকে প্রযুক্তি, শিক্ষা থেকে জীবনযাত্রা, সব কিছুই। তবে শুধু উন্নয়ন নয়, আমরা দেখব কিভাবে চ্যালেঞ্জ আর সম্ভাবনা মিলে তৈরি হচ্ছে এক নতুন বাংলাদেশ। বাংলাদেশ ইতিমধ্যেই দক্ষিণ এশিয়ার দ্রুত উন্নয়নশীল দেশগুলোর মধ্যে অন্যতম। সরকারের লক্ষ্য ২০৩০ সালের মধ্যে বাংলাদেশকে উচ্চ মধ্যম আয়ের দেশে পরিণত করা। বিশ্বব্যাংক ও এশীয় উন্নয়ন ব্যাংকের পূর্বাভাস অনুযায়ী বাংলাদেশের অর্থনীতি ২০৩০ সালের মধ্যে বিশ্বের ২৪তম বৃহৎ অর্থনীতি হতে পারে। এই উন্নয়নের পেছনে মূল ভূমিকা রাখবে রপ্তানি খাত, বিদেশি বিনিয়োগ এবং দেশের অভ্যন্তরীণ বাজারের শক্তিশালী প্রবৃদ্ধি। গার্মেন্টস খাতের পাশাপাশি নতুনভাবে যুক্ত হবে IT, pharmaceuticals, কৃষি প্রযুক্তি এবং ইলেকট্রনিক্স উৎপাদন। পদ্মা সেতু, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র এবং বঙ্গবন্ধু শিল্পনগর, এই সব বড় প্রকল্প বাংলাদেশের অর্থনীতিকে আরও এগিয়ে নেবে। বাংলাদেশের মাথাপিছু আয় আজ যেখানে ২,০০০ ডলারের কাছাকাছি, ২০৩০ সালের মধ্যে তা পৌঁছাতে পারে ৫ থেকে ৬ হাজার ডলারের মধ্যেই। এর মানে দাঁড়ায় আমাদের জীবনযাত্রার মানও উল্লেখযোগ্যভাবে উন্নত হবে। ২০৩০ সালের বাংলাদেশ হবে সম্পূর্ণ ডিজিটাল সমাজ। ইন্টারনেট থাকবে দেশের প্রায় প্রতিটি গ্রামে, এমনকি দূরবর্তী চর বা পার্বত্য এলাকাতেও। সরকারি সেবা, ব্যাংকিং, শিক্ষা, স্বাস্থ্য সব কিছু চলবে অনলাইনে ও মোবাইল অ্যাপে। ডিজিটাল লেনদেন হবে প্রতিদিনের অভ্যাস। নগদ টাকা থাকবে, কিন্তু মানুষ বেশি ব্যবহার করবে ডিজিটাল ওয়ালেট ও ক্রিপ্টো ভিত্তিক লেনদেন ব্যবস্থা। শিক্ষার্থীরা পড়বে ভার্চুয়াল ক্লাসে, কৃষক তার জমির তথ্য দেখবে অ্যাপে, আর ডাক্তার রোগীর রিপোর্ট বিশ্লেষণ করবেন কৃত্রিম বুদ্ধিমত্তা দিয়ে। ড্রোন ব্যবহার করে হবে ফসল পর্যবেক্ষণ, রোবট সাহায্য করবে হাসপাতাল ও শিল্প কারখানায়। স্মার্ট বাংলাদেশ ভিশনের মাধ্যমে তৈরি হবে স্মার্ট সরকার, স্মার্ট নাগরিক, স্মার্ট অর্থনীতি ও স্মার্ট সমাজ। এটাই হবে নতুন প্রজন্মের বাংলাদেশের মুখ। ২০৩০ সালে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা হবে সম্পূর্ণ আধুনিক। শিক্ষক ছাত্র যোগাযোগ হবে অনলাইন ক্লাসরুমের মাধ্যমে, আর শিক্ষার্থীরা ছোটবেলা থেকেই শিখবে প্রোগ্রামিং, রোবোটিক্স ও কৃত্রিম বুদ্ধিমত্তা। চাকরির বাজারেও আসবে বিশাল পরিবর্তন। প্রথাগত চাকরির পাশাপাশি জনপ্রিয় হবে ফ্রিল্যান্সিং, রিমোট ওয়ার্ক ও স্টার্ট আপ সংস্কৃতি। তরুণরা নিজেরাই তৈরি করবে চাকরির সুযোগ। বাংলাদেশে এখন যে ফ্রিল্যান্সার সংখ্যা ৮ লাখেরও বেশি, ২০৩০ সালে সেটা বেড়ে হতে পারে ৩০ লাখেরও বেশি। তরুণ প্রজন্ম তখন শুধু পড়াশোনা নয়, নতুন আইডিয়া আর উদ্যোগ নিয়ে দেশকে এগিয়ে নেবে।
একটি পরিবার, একজন উদ্যোক্তা, এই ধারণাই হতে পারে ভবিষ্যতের বাংলাদেশের স্লোগান। জলবায়ু পরিবর্তন হবে ২০৩০ সালের অন্যতম বড় চ্যালেঞ্জ। সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধির কারণে উপকূলীয় অঞ্চল ঝুঁকিতে পড়বে। কিন্তু বাংলাদেশের মানুষ বরাবরই অভিযোজনে পারদর্শী। সরকার ইতিমধ্যেই জলবায়ু সহনশীল অবকাঠামো গড়ে তুলছে। ভাসমান কৃষি, লবণাক্ততা সহনশীল ধান এবং টেকসই বাঁধ প্রকল্প, এসব বাংলাদেশের কৃষিকে বাঁচিয়ে রাখবে। একই সাথে সবুজ জ্বালানি বা গ্রিন এনার্জি উৎপাদন বাড়ানো হচ্ছে। ২০৩০ সালের মধ্যে অন্তত ২০% বিদ্যুৎ নবায়নযোগ্য উৎস থেকে উৎপাদনের লক্ষ্যে নেওয়া হয়েছে। এর ফলে বাংলাদেশ হবে পরিবেশ বান্ধব এবং জ্বালানি স্বনির্ভর দেশ। অন্যদিকে ২০৩০ সালের বাংলাদেশে স্বাস্থ্যসেবা পৌঁছে যাবে ঘরে ঘরে। প্রতিটি ইউনিয়নে থাকবে ডিজিটাল স্বাস্থ্যকেন্দ্র, যেখানে রোগীরা অনলাইনে ডাক্তারের পরামর্শ নিতে পারবে। কৃত্রিম বুদ্ধিমত্তা ও মেশিন লার্নিং প্রযুক্তি ব্যবহার করে রোগ নির্ণয় হবে দ্রুত ও সঠিকভাবে। রোবোটিক সার্জারি এবং ডেটা চালিত চিকিৎসা ব্যবস্থা স্বাস্থ্য খাতকে করবে আরও আধুনিক। মানুষের গড় আয়ু তখন পৌঁছে যেতে পারে ৭৫ থেকে ৮০ বছর। এ সময় স্বাস্থ্য সচেতনতা, ব্যায়াম ও মানসিক স্বাস্থ্যের উপর গুরুত্ব বাড়বে। শহরের জীবনযাত্রা যেমন বদলাবে, তেমনি গ্রামীণ জীবনেও আসবে উন্নতির ছোঁয়া। ২০৩০ সালের বাংলাদেশ হবে এক স্বপ্নের বাংলাদেশ, যেখানে থাকবে প্রযুক্তির ছোঁয়া, উন্নত জীবনযাত্রা আর টেকসই ভবিষ্যতের আশা। কিন্তু এই পরিবর্তন ঘটবে শুধু তখনই, যদি আমরা আজ থেকে দায়িত্বশীল, পরিশ্রমী ও সৎ নাগরিক হতে পারি। কারণ ভবিষ্যতের বাংলাদেশ গড়ে উঠবে আজকের তরুণ প্রজন্মের হাতে। আমরা যদি নিজের কাজ ভালোভাবে করি, একটু বেশি সচেতন হই, তাহলে সেই ভবিষ্যতের বাংলাদেশ হবে সত্যিকারের এক স্মার্ট ও মানবিক দেশ। তাই বলি, স্বপ্ন দেখো, কাজ করো আর বিশ্বাস রাখো, আগামী বাংলাদেশের গল্পটি আমাদেরই লিখতে হবে।